প্রবাসে এসেছি নিজের স্বপ্ন পূরণ করার জন্য। আজ স্বপ্ন তো দূরের কথা, কষ্ট ভরা মন নিয়ে চলে যেতে হচ্ছে। হ্যালো অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন। Welcome করে নিচ্ছি আমার 9 নম্বর ব্লগে। সো আসলে একটা কথা কি জানেন, আজ অনেক দুঃখ ভরা মন নিয়ে ভিডিওটা তৈরি করতে হচ্ছে। কারণ কি জানেন, আমার এই প্রবাসে 3টি বছর চলে গেল, 3 বছরে কোনো সফলতার মুখই দেখা পাচ্ছি না। হঠাৎ করে শুনতে পারি আমার কফিল নাকি মারা গিয়েছে, এখন আমাকে এখানে রাখবে না, আমাকে দেশে চলে যেতে হবে। কি আর করব বলুন, প্রবাসে এসেছি নিজের ইচ্ছায়, কিন্তু আজ চলে যেতে হচ্ছে তাদের ইচ্ছায়, কেননা তাদের ইচ্ছা ছাড়া এখানে নিজের ইচ্ছা কোনো কাজ করে না। সো এই কথা যখন শুনতে পারলাম তখন মনে খুব কষ্ট নিয়ে আজ চলে যাচ্ছি। দেখি পাসপোর্টের মেয়াদ আছে আর 8 মাস। সো পাসপোর্টটা রিনিউ করার জন্যই আজকে চলে যাচ্ছি সেই বাঙালি মার্কেট, যেটাকে খামিজ বলা হয়। সো খামিজের দিকে রওনা হচ্ছি। তার ভিতরে একটা কথা বলি, জানেন ভাই, এই প্রবাসটা হচ্ছে অনেকটাই কঠিন। এই প্রবাসের মানুষকে বোঝা তার চাইতেও বেশি কঠিন। কি আর বলবো ভাই, জীবনে অনেকটা পথ দৌড়াতে হবে, জীবনে অনেকটা পথ পাড়ি দিতে হবে। জীবনে যদি বাঁচতে হয় তাহলে অনেক দূর এগিয়ে যেতে হবে। তো বাঙালি মার্কেটে চলে এসে দেখলাম অফিস বন্ধ, তাই আমরা খাবার খেয়ে নিচ্ছি। আসলে একটা জিনিস কি জানেন, অনেক দিন পরে পান পেয়েছি তো তাই পান খেয়ে ভিডিওটা মেক করলাম। সো জানেন, জীবনে অনেক বড় হতে হবে, অনেক বড় হতে হলে অনেক দূর পর্যন্ত এগোতে হবে। তবে একটাই রিকোয়েস্ট করব ভাই, আপনারা প্রবাসে আসার আগে একটু যাচাই বাছাই করে আসবেন। কারণ কি দেখুন, আমি এসেছি, আমাকে বলেছিল অরিজিনাল কোম্পানি। আজকে এই দালালদের কারণে আমাদের জীবনটা এইভাবেই হয়তোবা নষ্ট হয়ে যাচ্ছে। 5 লক্ষ টাকা খরচ করে এসে আজ 3 বছর পার হয়ে যাচ্ছে, নিজের সফল তো দূরের কথা, এখনও ঋণই শোধ হচ্ছে না। সো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।